নমস্কার, কেমন আছো সবাই? Laltu Kunti kitchen and vlog চ্যানেলে আরও একবার জানাই সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন সকাল 5:30 মতো বাজে, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন একটা ব্লগ আমি শুরু করছি। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সকালের বাসি কাজগুলো আমি এক এক করে সেরে নিচ্ছি, এরপর রান্না বসাবো। ছেলে স্কুলে যাবে, মানে স্কুলে যাওয়ার আগে আবার পড়তে যাবে। কালকে রাতে বলে দিয়েছে ও সকাল 8টার দিকে পড়তে যাবে, ওই পড়ার ব্যাচ থেকে আবার স্কুলে চলে যাবে। ওই জন্য আমাকে সকালে ভাত করে দেবো, তারপরে ও খাবে, আবার ভাত রেডি করে দেবো, মানে টিফিন একটু রেডি করে দেবো, ও সেটা নিয়ে যাবে। আর আজকের দেখো বাইরেটা বেশ ভালো রোদ্দুর উঠেছে, একদম ঝলমল করছে। এখনও পর্যন্ত ছাদে যাইনি, তবে একটু পরে যাওয়ার ইচ্ছা আছে। এদিককার কাজগুলো সেরে নিয়েই ছাদে একটু যাব। আর এদিকে ঘরে মানে মাছ চিংড়ি কিছুই ছিল না, বাবাকে বললাম একটু দোকানে যেতে, বাবা ডাল আর ডিম এনে দিয়েছে। আজকে ডাল আর ডিম দিয়েই সেরে দেবো। আর একটা ডিম ফাটাও দিয়েছে, সেটাই আমি দেখছি যে ফাটা দিয়েছে, এটাই ভেজে নিতে হবে আর কি, সিদ্ধ করা যাবে না। ঘরে সেরকম সবজি কিছুই নেই, শুধু কিছুটা কচু আছে, ওই কচু আলুর দম করব ভাবছি, আর ডাল, তার সাথে কি করি আর দেখি। ছেলের জন্য এখন আলু সিদ্ধ ডাল সিদ্ধ দিয়ে দিলাম, আর কালকেকার একটু চিংড়ি মাছের তরকারি আছে, ওটাই ওকে গরম করে দিয়ে দেবো, ওর হয়ে যাবে, স্কুলে খেয়ে চলে যাবে। এরপর একটু নিচে যাব, গিয়ে নিম পাতা কুলপো শাক তুলে আনবো।
নিম পাতা এনেছি আর কুলপো শাক এনেছি। কুলপো শাক দেখি কি করি, গাছ দিয়ে এক্ষুনি নিয়ে আসলাম কচি পাতা একদম।
ওদিকে বাবা ভাত তো বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে টুকটুক করে যা আছে রান্নাটা শুরু করে দিয়েছি। ফ্রিজের মধ্যে দেখছি কটা ঢ্যাঁড়স আছে, ওই ঢ্যাঁড়স কটা দিয়ে আলু দিয়েই ভাজবো। আর নিচে যখন গিয়েছিলাম তখন কুকারে আমি কচু আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তাই এসে দেখছি কচু আলু সিদ্ধ হয়ে গেছে। এইবার নিম পাতাগুলো ভেজে নিলাম। আসলে নিম পাতাগুলো এত কচি তো খেতে খুব ইচ্ছা করে। এরপর ছেলের টিফিনের ব্যবস্থা করতে হবে। প্রথমেই আমি ডিম রুটি করেছিলাম, তারপর ছেলে বলল ডিম রুটি খাবো না, টিফিনে অনেকটা খিদে পেয়ে যায়, তুমি একটুখানি ভাত ভাজা করে দাও। তাই আমি একটা ডিমের সাথে আলু, পেঁয়াজ, রসুন, লঙ্কা এইগুলো দিয়ে আর ভাত দিয়ে ভেজে দিলাম, আর তার সাথে একটু ডাল সিদ্ধও দিয়েছি যাতে খেতে একটু টেস্ট হয়। ও কিন্তু কোনো দিন এইরকম টিফিনও নিয়ে যায়নি, আজকের ফার্স্ট টাইম ওকে করে দিলাম। মানে ওর আসতে খুব দেরি হয়ে যায়, সেই 4:45 মতো বেজে যায়। এই সকাল 8টায় খায় আর সেই বিকেল 4:45টায় বাড়িতে আসে।
আর খুব খিদেও পেয়ে যায়, ওই জন্যই আজকের বললো ও ভাতটা এরকম করে দিতে। যাই হোক, ওকে খেতে দেওয়ার পরেই আমি ওর টিফিনটা রেডি করে দিলাম। আর এদিকে ঢ্যাঁড়স আলুও ভাজা হয়ে গেছে, তোমরা দেখলে। এরপরে তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। আজকে তো মাছ চিংড়ি রান্না করছি না, তাই কচু আলুর দমটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে তেলের মধ্যে সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর তার মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। কুচনো পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিতে হবে, আর তার মধ্যে আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা একসাথে ওটাই দিয়ে দেবো। দেখো আদা রসুন শুকনো লঙ্কা বাটা একসাথে আমি ভেজে নিলাম। এইবার টমেটমটা দিয়ে দিয়েছি। টমেটমটা একটু আগে থেকে দিলাম, কেননা টমেটমগুলো এখন খুব শক্ত হয়, ওই জন্যই একটু আগে থেকে দিয়ে দিলাম। আর টমেটমের মধ্যে একটু নুনও দিয়ে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এইবার এক এক করে প্রত্যেক দিনের মশলাগুলো আমি দেব। প্রথমে দেখো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে আর জিরের গুঁড়ো একসাথে নিয়ে একটু জল দিয়ে আমি এটাকে মিক্সড করে নিলাম। তারপরে মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলা দিয়ে তেলটা ছেড়ে দেয়। তারপরেই আমি কচু আলু সিদ্ধ করে রাখাটা দিয়ে দেবো। অনেকেই দেখেছি কচু খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করলে তো কচু সবাই খাবে। আর আমাদের বাড়িতে এই কচুর দমটাই সবাই পছন্দ করে, অন্য কিছু রান্না করলে কিন্তু অতটা পছন্দ করে না। আমি খাই কিন্তু ওরা খেতে চায় না, তাই জন্য আমি বেশিরভাগ সময় কচুর দম করার চেষ্টা করি। সকাল থেকে এখনও টিফিন করা হয়নি। বাবাকে ছেলের ওই ডিম রুটিটা দিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাই একটু ছাতুর ঘোল খেয়ে নিয়েছে। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কচু আলুর দম কিন্তু হয়ে গেছে। এইবার ওটাকে নামিয়ে নেবো।
সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো আজকে কি কি রান্না করেছি সবটাই তোমাদেরকে দেখাবো। এইখানে ডাল করেছি, কচু আলুর দম করেছি, এইখানে সকালে ছেলে চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে তরকারি করে দিয়েছিলাম, কুলপো শাক ভাজা করেছি পেঁয়াজ দিয়ে, এমনি তো খেতে চায় না ওই জন্য পেঁয়াজ দিয়ে করে দিয়েছি, আর এটা ঢ্যাঁড়স আলু ভাজা, আর এই নিম পাতা মাখা করেছি। আজকে এই মানে মাছ করা হয়নি, তাই এতগুলোই রান্না করা হয়েছে। দেখো এতগুলো আজকে রান্না করেছি, এখনো খাওয়া দাওয়া হয়নি। এখন কটা বাজে দেখো, এখন 12টা 15 মতো বাজে। এই সবে আমরা খাওয়ার জন্য রেডি হচ্ছি। এতক্ষণ শর্টস করছিলাম, মানে ভিডিও করতে কতটা যে কষ্ট, অনেকেই বলে যে কষ্ট নেই, ভিডিও করার আবার কি কষ্ট। সকাল থেকে এখনও কিচ্ছু খাওয়া হয়নি, শুধু এক কাপ কফি খেয়েছি আর তারপরে এই ভিডিওগুলো করে নিলাম। এইবার আমি আর তোমাদের দাদা ভাই খাবো, মানে সব রেডি করছি সবে। আর তোমরা ভাববে এরকম সেজে গুজে আছি, যেহেতু শর্টস করছিলাম তাই জন্য একটু রেডি হয়ে আছি। শর্টসগুলো তোমরা দেখো, হ্যাঁ। চলো তাহলে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই।
এখন বিকাল হয়ে গেছে, আর বিকালে সেরকম আমার কোনো কাজ টাজ থাকে না, শুধু ওই কটা জামা কাপড় ছিল সেইগুলোই ভাঁজ করে নিচ্ছি। কালকেকার কিছুটা ছিল আর আজকের কিছুটা কেচেছি, সেগুলো একসাথেই ভাঁজ করে নিয়ে এইবার আলমারিতে গুছিয়ে তুলে দেব। এরপর ছেলে আসবে, ছেলেকে খেতে দেব, তাই একটু তাড়াহুড়ো করছি, ও আসার আগেই আমি কাজগুলো সেরে নিচ্ছি। আর বিকালে মাঝে মাঝে আমি এডিটও করি, মানে ছেলে থাকে না, এডিট করতে বেশি সুবিধা হয় ভয়েস দিতে আর কি। ও থাকলে একটু কথা বলে তো তখন মানে অসুবিধা হয়, ওই জন্য আমি ও যখন থাকে না তখন আমি ভয়েস দেওয়ার চেষ্টা করি। আর এদিকে সন্ধে হয়ে গেছে, সন্ধেটাও আমি দিয়ে নিলাম। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন রাত্রিরের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো তোমাদের দাদাভাই খেলা দেখছে, এখন রাত 11:30 মতো বাজে। আর ছেলেও খেলা দেখছিল, ও আমাকে ডেকে নিয়ে গেল, মা তুমি খেলাটা দেখবে এসো, লাস্ট ওভার। আমি দেখতে গেলাম, সত্যি লাস্ট ওভারটা এত ভালো লাগলো খেলাটা দেখতে। আর আজকে ইন্ডিয়া জিতেও গেছে, সেটাই দেখে তোমাদের দাদাভাই খুব আনন্দ করছে। আর জানো আমাদের এখানে বাজিও ফাটছে, মানে 11:30 12টা নাগাদ কত বাজি ফাটছে চারিদিকে। তাহলে চলো আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে। তাহলে আজকের মতো গুড নাইট, টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।